আমি একটা প্রবাসীর বউ হয়েও কেন ইউটিউবে আসলাম আর এই লং জার্নিটা কেন বেছে নিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই আপনারা কিন্তু এই ভিডিওর ক্ষেত্রে জানতে পারবেন, তো ভালো লাগবে অবশ্যই। তো আসলে আমার ব্যক্তিগত বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো চলেন দেখে আসি মানে আজকের এই ছোট্ট ব্লগটা কি নিয়ে সাজিয়েছি সেটাই শেয়ার করব। আজকে সবার জন্য সকালবেলা উঠে খিচুড়ি রান্না করেছি, দেখেন পোলার চাল দিয়ে। তো পোলার চাল দিয়ে খিচুড়ি কিন্তু অনেক মজা হয়, আর খিচুড়ি রান্না করে রোদে বসে খাওয়ার মজাই আলাদা। তো চলেন আজকের ভিডিওটা দেখতে দেখতে।
কি সকালে নাস্তা শুরু?
হুম,
কি দিয়ে?
পোলার চাল দিয়ে খিচুড়ি, এই যে খেসারির ডাল, মুসুরির ডাল, তারপরে ছোলা, তারপরে মুগ ডাল।
মুগ ডাল।
মানে এই খিচুড়িটা রেস্টুরেন্টে খাইতে গেলে দুশো টাকা লাগবে।
বাবা, খিচুড়ির ধোঁয়া উঠতেছে দেখেই বোঝা যাচ্ছে, মনে হচ্ছে খুব লোভনীয় হবে।
হুম। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। এই তো দেখেছেন তো আমরা পোলার চালের খিচুড়ি খেয়েছি সবাই মিলে, আর এদিকে বেলকনিতে ডাল রোদে দিয়েছি, আর এখানে পুঁই গাছে যে রশি বান্ধা দিছি। তো যাই হোক, আপনারা সবাই অনেক অনেক আপসেট আছেন যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন। তো আমার ইউটিউবের জার্নিটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। যদি আপনাদের সাথে শেয়ার না করি তাহলে মানে দম বন্ধ হয়ে আসবে। দেখেন পুঁই শাকের পাতাগুলো কি সুন্দর হয়েছে, তাই না? তো যাই হোক, এদিক দিয়ে ফল ঢাইলা নিচ্ছিলাম আর কিছু কথা বলি, যেতে আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখেন, অবশ্যই আমার ব্যক্তিগত বিষয় শুনবেন, ভালো লাগবে। তো যেতে আপনাদের ভাইয়া প্রবাসে থাকে, কারণ আমি বাবার বাড়িতে থাকি একা একা, মা ভাই বোন শত যদি আমার পাশে থাকুক, হাজব্যান্ডের মতো তো আর কেউই না। তো আমি মানুষটা এতটাই পচা, আসলে আপনাদেরকে ভাষায় বুঝাইতে পারবো না, আমি অনেকটাই পচা। এই জন্য আসলে ফ্যামিলির সাথে, শ্বশুরবাড়ির মানুষের সাথে মিলে থাকতে পারি না। আসলে আপনারা বুঝবেন। তো যদি আমি পচা না হতাম অবশ্যই তো হাজব্যান্ডের বাড়িতে থাকতাম, তাই না? বাবার বাড়িতে থাকতাম না। এটা আমার মানে হাজব্যান্ডের কথা না, এটা হয়েছে যে আশেপাশে যারা থাকে তারাই বলে। তো আমি এগুলা কানে দিই না, মন খারাপ থাকে, তার জন্য চিন্তা করলাম যে না, আপনাদের ভাইয়া যেতে বাইরে থাকে, আমি এই সুযোগে একটু অনলাইনে ব্যস্ত থাকি। মানুষের সাথে কথা বলে মানুষের খোঁজখবর নিয়ে কোনো লাভ নেই, তার জন্য তো চিন্তা করলাম নিজের চরকায় তেল দেই, পরের চরকায় তেল না দেওয়াটাই ভালো। আর এদিক দিয়ে তো বাজার চলে আসছে, দেখেন মাছের বাজার। তো আমি একটু ঢাইলা নিচ্ছি আর কথাটাও শেষ করি, না হলে বুঝতে পারবেন না। মাছ ঢালাটা দেখেন অনেক মাছ নিয়ে আসছে। তো চিন্তা করলাম যে না, পরের মাথায় তেল না দিয়ে নিজে চিন্তাটা করি, একটু যদি অনলাইনে ব্যস্ত থাকি এটাই ভালো। কারোর সাথে কথা না বলি, কারো খোঁজখবর না নেই। ভালোটা করতে গেলে খারাপ হয়, বদনাম হয়। তো আপনাদের ভাইয়া সবসময় না করে যে তোমার এই সমস্ত কাজ করতে হবে না। আমি আপনাদের ভাইয়ার কাছে বায়না করেছিলাম যে আইফোন কিনে দাও, তখন সে আমাকে আইফোনটা কিনে দেয়। তো চিন্তা করলাম যে না, আইফোনের আগেও কিন্তু ভিডিও আমি করেছি, একটু সময়টুকু কাভার করেছি। না হলে কি করব বলেন, আমার বাসায় তো ধানের কাজ নাই যে ধানের কাজ আছে, আপনারা তো দেখতে পারতেছেন তাই না? তো আসলেই ভাবলাম যে না, একটু ভিডিও করি, একটু অনলাইনে ব্যস্ত থাকি। দুই বছর পর পর আপনাদের ভাইয়া আসে, তো হয়তো বা সময়টা কেটে যাবে। যদি কখনো এখান থেকে একটা আন অবশ্যই তো আমি করব, কয়েকদিন কি ভিতরে আমি আপনাদেরকে এই নিউজটা দেব। তো যাই হোক, তখন তো আমার চলার মতো বা হাত খরচের মতো একটা অ্যাবিলিটি আমার কাছে চলে আসবে। তো তখন আর আপনাদের ভাইয়ার কাছে আমার মানে যেগুলো আমার শখ বাকি আছে সেগুলো যাতে আমি পূর্ণ করতে পারি, আপনাদের ভাইয়ার কাছে যাতে আমার হাত পাততে না হয়। সে অনেক হাড়ভাঙ্গা পরিশ্রম করে, কিন্তু হ্যাঁ আমার অধিকার আছে, কিন্তু আমি আসলে আমার খুব খারাপ লাগে, আমি চাইতে পারি না। তার মুখের দিকে যখন তাকাই আমার অনেক খারাপ লাগে। তার জন্য আমার প্রত্যেকটা শখ উনি যেটা জানতে পারে সেটাই পূর্ণ করা, যেটা না জানে সেটা কিন্তু পূর্ণ করতে পারবে না। সেটা আমি নিজে নিজে আমি চাই সেটা পূর্ণ করার জন্য। তো যাই হোক, আমার আজকের যে ইউটিউবে আসার যে কারণটা সেটা আমি বলে দিয়েছি। আর এদিক দিয়ে দেখেন আমি সুন্দর করে আমার বেসিনটা পরিষ্কার করে নিচ্ছিলাম, একটু ফকফকা করে নিচ্ছিলাম। আর আপনারা কিন্তু দেখেছেন বাসায় মাছের বাজার আসছে, তো বাজারগুলা কিন্তু ঢেলে নিয়েছিলাম। আচ্ছা, প্রত্যেকটা মানুষই চায় যে আস্তে আস্তে একটু ডেভেলপ হওয়ার জন্য, তো আমিও চাই যাতে একটু ডেভেলপ, একটু সামনের দিকে যেতে পারি। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার বেসিন ধোয়া হয়ে গেছে। আর এদিক দিয়ে ছোট বোনকে দেখলাম যে মাছ, ছোট মাছ যেটা ইচা মাছ, সেটা বক্সে করে রেখেছে, এটা ফ্রিজে রেখে দেব। আর ওনাকে বললাম যে আটাগুলা একটু ঢাইলা নাও। এই যে দেখেন এই কটা রাখছে, এই কটা এই সে মিষ্টি কুমড়া শাক দিয়ে, কুমড়া শাক দিয়ে রান্না করবে। আর এদিক দিয়ে যে আটাগুলা ঢাইলা নিচ্ছিলেন। ওরা কিন্তু কাজ করতে বিরক্ত হয় না, বোনরা কিন্তু কাজ করতে বিরক্ত হয় না, কিন্তু ক্যামেরা ধরতে বললে কিন্তু বিরক্ত হয়। তো আপনাদের সাথে সব সমস্যাই কিন্তু তুলে ধরার চেষ্টা করি। এই যে দেখেন আমি বক্সগুলো কিন্তু এই সাইডে রাখি, বিস্কিটের বক্সগুলা দেখেন। আর আটারটা কিন্তু উপরে দিচ্ছিলাম, যেটা আটারটা একটু ছোট আর এগুলো বড় বড়, এই জন্য এখানে রেখেছি।
আর এদিক দিয়ে দেখেন এক মোটা কুমড়া শাক, সেটার জন্য আমি এতটুকু ইচা মাছ নিয়েছি। এই কটায় মাছ দিয়ে কিন্তু হবে। আপনারা কিন্তু লাস্ট পর্যন্ত দেখেন কুমড়া শাক দিয়ে ইচা মাছ দিয়ে খাইছেন কিনা আমি জানি না, ট্রাই করবেন, এটা কিন্তু অনেক মজা। এটা শুধু শীতের দিনই মজা লাগে, গরমের দিনে ভালো লাগে না। খেয়েছি আমরা। আর এদিকে বোন কি করতেছিল দেখেন, মাছ পিস পিস করতেছিল। দেখেন কতটা হেল্প হয়, তাই না? আমার কাছে অনেক ভালো লাগে আমার বোনেরা যখন কাজে ব্যস্ত থাকে, আমাকে কাজ করতে দেয় না তখন। আর আমার একটু ঠান্ডার সমস্যা, এটা সবাই জানে, আপনাদের ভাইয়া আরও বেশি জানে। মানে আপনাদের ভাইয়া এক ঘন্টা পর পর ফোন দিবে, এক ঘন্টা পর পর ফোন দিয়ে দেখবে আমি কি করি। যদি দেখে যে আমি কাজ করছি তাহলে অনেক রাগারাগি করে, বলে যে তুমি একটা কাজের লোক রেখে দাও। তো আমি ভাই এত বড় লোক হই নাই যে কাজের লোক রেখে দেব। আমার মা বোন আমাকে অনেক হেল্প করে, এটাই যথেষ্ট। এই যে দেখেন আর এক বোন মাছের আঁশটা উঠায় দিচ্ছে, আর এক বোন কিন্তু মাছ কাটতেছিল। আমরা দুই বোন কিন্তু দুই বোনে মাছ কাটতে ব্যস্ত হয়ে গেছে, আর আমি ঘুরে ঘুরে তাদের শ্যুট নিচ্ছিলাম। দেখেন, তাহলে আমি এখানে কাজের লোক কেন রাখবো বলেন? আমি মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ একটা, আমার ভাই এভাবেই চলে, আমার কোনো সমস্যা হয় না। আমরা মিলেমিশে মানে গুছগাছ করে নেই, কাজটুকু হাতে হাতে করে নেই, দরকার নেই, এটাই ভালো। তো আমি এত দেখাইতে রাজি না, একটু ছোট থাকতে ছোট থাকতে বেশি পছন্দ করি। আর এই তো প্রত্যেক দিনের মতো চলে আসলাম আমার বেডরুমে। বালিশ খাতাগুলো একটু গুছগাছ করে নিচ্ছিলাম, যেতে একটু রোদ উঠছে, তো ভাবলাম যে না জানলাগুলো একটু খুলে দেব। দেখেন ঘরে অনেক আলো আসছে, তো ঘরের কাজটুকু করে তারপরে রান্না করতে যাব। বোনেরা কিন্তু কাটাকুটি করতেছিল, আমি চলে আসছি এদিক দিয়ে। তো যাই হোক, আমার ঘরটা গুছ করে ছিল, আরেকটু গুছ করে নিয়েছি। এই যে দেখেন মাছ, যে ঝাটকা মাছ এনেছিল সে ঝাটকা মাছটা একটু ভাইজা নিচ্ছিলেন। দেখেন এখন দেখতেছি হয়েছে কিনা, উল্টায় দেব। আর বোন বলতেছে যে এগুলো আস্তে আস্তে রাখো, আস্ত ভাজি করে রাখো, কোনো তরকারি দিয়ে রান্না করবা না, শুধু এমনি শুধু ভাজা নিবা। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, শুধু ঝাটকা মাছ ভাজা। আর এই যে দেখেন কুমড়া শাক দিয়ে ইচা মাছ দিয়ে, আর এখানে দেখেন নলা মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে আমরা এভাবে কড়াইতে ভাঙ্গাচুরা কড়াইতে রান্না করি। তারপরে কিন্তু আমি ঢেলে ফেলি, এইভাবে বাটিতে নিয়ে ফেলি, পরিবেশন করি। তো যাই হোক, আমার যা আছে আমি তা দিয়ে চলার চেষ্টা করি, আমার কোনো ভাই ফ্যাডাম নাই, আমি চেষ্টা করি আপনাদের সাথে তুলে ধরার জন্য। যার ভালো লাগবে আপনারা আমার ভিডিওটা দেখবেন, যার ভালো লাগবে না দেখবেন না। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ।